আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে রান্না করব গরুর কলিজা এবং ব্যবসা একসাথে। তো চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি এখানে গরুর ফ্যাপসা এবং কলিজা একসাথে নিয়েছি। তো লবণ এবং হলুদ দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে নিব, কারণ কলিজা বা ফ্যাপসা রান্না করার আগে হলুদ লবণ দিয়ে যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে ভালো হয়। তো আমি লবণ হলুদ দিয়ে এখানে এটাকে সিদ্ধ করে নেওয়ার পরে ভালো করে অনেক সুন্দর করে এটাকে অনেকবার ক্লিন করে নেব। এটার ভিতরে যেহেতু ময়লা থাকে, অনেক ময়লা বের হয়, রক্ত বের হয়, তো এই জন্য এটাকে আমি ভালো করে কয়েকবার পরপর ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর এ পর্যায়ে আমি রান্নার জন্য টমেটো, কাঁচামরিচ, তারপরে এটার ভিতরে আলু দেবো, তাই আলু, আদা রসুন একসাথে পেস্ট করা এবং পেঁয়াজ কেটে নিয়েছি। তো এরপর আমি চুলায় কড়াই বসিয়ে রান্নার তৈল দিয়ে দেব। তৈল গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য একটু ভেজে নেব। তারপরে এখানে আমি শুকনো মশলা দিয়ে দেব, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, চাল, এলাচ একসাথে সব কিছু দিয়ে সামান্য পানি দিয়ে ভেজে নেব। মশলাটা যত সুন্দর করে কষানো হবে তরকারিটা ঠিক ততটাই স্বাদ হবে। এবার আমার কষানোটা শেষ। আমি টমেটো এবং কাঁচা মরিচ আরও কিছুক্ষণ দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ফ্যাপসাটা আগে অ্যাড করে দেব, কারণ ফ্যাপসাটা একটু যেহেতু রাবার রাবার, এজন্য আমার কলিজাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো তাই ফ্যাপসাটা একটু আগে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কলিজা আমি অ্যাড করব কিছুক্ষণ পরে। তো ফ্যাপসাটা আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে কিছুক্ষণ আমি এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমার আদা এবং রসুন জিরার পেস্টটা দিতে মনে ছিল না, তো এখানে আমি অ্যাড করে দিয়েছি। এরপরে আমি কলিজা অ্যাড করে দিব। কলিজাটা অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি কয়েক 3-4 টুকরো রসুন মাঝখান থেকে কেটেও দিয়ে দিয়েছি। তো যাই হোক, এবার আমি এর সাথে আলুটা দিয়ে একটু কষিয়ে বা নেব। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দেব।
পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব, কারণ কলিজাটা সিদ্ধ হতে অত বেশি টাইম লাগে না। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।